আখি মেকআপ সুন্দরী না, তার ফিল্টার দেওয়ার কোনো দরকারই হয় না। অনেকে আছে মেকআপ ছাড়া ক্যামেরার সামনেই আসতে পারে না। এবার লাইভে এসে এই কথাগুলোই আখি তিশাকে উদ্দেশ্য করে বলল। হঠাৎ করে কেন আখি লাইভে এসে এই কথাগুলো বলল, তাও আবার তিশাকে উদ্দেশ্য করে? তো ভিউয়ার্স, আপনারা সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে, আমি আপনাদের ডিটেলসেই সবকিছু দেখাবো। প্রথমেই একটা কথা বলে রাখি, Tisha কিন্তু সবসময় নিজেকে আখির থেকে অনেক বেশি সুন্দরী মনে করে এবং Tisha তার বিভিন্ন ভিডিওতেই বলেছে আখি তার পায়ের নখেরও যোগ্য নয়। এবার যেন আখিও তার পাল্টা উত্তর দিল। আখি তার লাইভে এসে এবার ইনডাইরেক্টলি এই কথাগুলোই তিশাকে উদ্দেশ্য করে বলল। আখি তার একটা শুট শেষ করেই লাইভে আসে এবং লাইভে আসা অবস্থায় বিভিন্ন কমেন্টে রিপ্লাই করে এবং এক পর্যায়ে আখির এই লুক দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে। সে সময় আখি তিশাকে উদ্দেশ্য করেই এই কথাগুলো ঝেড়ে দেয়। আখি তার সেই লাইভে বলে সে মেকআপ সুন্দরী না, তার কখনোই অতিরিক্ত মেকআপ দেওয়ার প্রয়োজন হয় না, সে অতিরিক্ত মেকআপ দেওয়াটাও পছন্দ করে না। অনেকে আছে মেকআপ ছাড়া তো ক্যামেরার সামনেই আসতে পারে না। আখি যে এই কথাগুলো তিশাকে উদ্দেশ্য করে বলেছে তা কিন্তু আখির কথা থেকেই সম্পূর্ণ বোঝা যায়। আখি তার সেই লাইভে এটাও বলেছে তার ভিডিও করার জন্য ফিল্টার দেওয়ার কোনো প্রয়োজন হয় না, সে ফিল্টার ছাড়াই ভিডিও করতে পছন্দ করে। মাঝে মধ্যে টিকটক ভিডিওর জন্য সে ফিল্টার দেয়, কিন্তু অন্য সময় সে ন্যাচারাল ভাবে থাকতেই বেশি পছন্দ করে। আখির এই লুক দেখে অনেকেই অনেক রকমের মন্তব্য করেছে। সেই মন্তব্যের উত্তর হিসেবেই আখি এবার তিশাকে ঝেড়ে দিল। আখি তার লাইভে তিশাকে উদ্দেশ্য করে এটাও বলেছে, অনেকে আছে মেকআপ ছাড়া তো ক্যামেরার সামনেও আসতে পারে না, তাদেরকে মেকআপ ছাড়া চেনাই যায় না। আখি যে এই কথাগুলো সরাসরি তিশাকে উদ্দেশ্য করেই বলেছে তা কিন্তু ভালোই বোঝা গেছে, কারণ Tisha সবসময় মেকআপ করেই ক্যামেরার সামনে আসে এবং আখি সেই কথাগুলোই এবার তার লাইভে তুলে ধরলো। কিন্তু একটা কথা হলো, আখি যে বলেছে তার খুব বেশি মেকআপ পছন্দ না, সে ন্যাচারাল থাকতেই বেশি পছন্দ করে, কিন্তু আখির এই নতুন লুক দেখে মনে হচ্ছে তার মুখে কিন্তু অনেক বেশি মেকআপ এবং তার চোখে লেন্স পরানো হয়েছে এবং লেন্স পরানোর পর আখির চোখ দুটো দেখে অনেক বেশি ভয়ঙ্কর লাগছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আখির এই নতুন লুক কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।